Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 6:45 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেছি আরও কিছুটা আগে, তখন প্রায় 6টা 20 মতন বাজে। ঘুম থেকে উঠে বাসি ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু আমার হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা খেয়ে দেয়ে কিন্তু বাসনপত্র সব মেজে ঘষে রেখেছিলাম। এটা আমার একটা ব্যাড হ্যাবিটও বলতে পারো, আবার একটা গুড হ্যাবিটও বলতে পারো। আমি না যখনের বাসন তখনই মেজে ফেলতে পছন্দ করি। সকালবেলা উঠে বাসি বাসন মাজতে আমার কিন্তু একদমই ভালো লাগে না, যত কষ্টই হোক। তাই রাত্রেবেলা খাওয়ার পরে বাসনপত্র কিন্তু মেজে ঘষে রেখেছি। তাই সকালবেলা উঠে তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে মুছে ঠাকুরের ঘর পরিষ্কার করে একদম সোজা চলে গেছিলাম ছাদে। একটুখানি ফ্রেশ এয়ারটা নিয়ে এখন চলে এসেছি নিচে। আর আমি যখন ঘুম থেকে উঠেছি তখন কিন্তু আজকে বাড়ির কেউই ঘুম থেকে ওঠেনি, সবাই আজকে ঘুমাচ্ছিল। তারপর নিচে এসে দেখলাম মিস্টার চক্রবর্তী ঘুম থেকে উঠে পড়েছে, আর সেই কারণের জন্য এখন চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আগে জানো তো, যখনই বাড়িতে আসতাম তখন কিন্তু কখনোই এতটা সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে কর্মে আমাকে হাত দিতে হয়নি। তবে এইবার মায়ের শরীরটা কিন্তু খুবই খারাপ, তো সেই কারণের জন্য নিজে থেকেই আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আর উঠে চেষ্টা করছি কাজকর্মগুলো নিজে যতটা এগিয়ে রাখা সম্ভব ততটা এগিয়ে রাখবার। তবে একটা সমস্যা হয় কি বলতো, আমি এখানে খুব বেশি দিন কিন্তু ছিলাম না বিয়ের পরে, মাত্র 5 মাস ছিলাম। আর তারপর চলে গেছিলাম চেন্নাইতে। আর তারপর 6 মাসে 9 মাসে এই 10 দিন 12 দিন বা 15 দিনের জন্য আসা। এই তো প্রথম হলো অক্টোবরে যে 1 মাস সময় কাটিয়ে গেছি। তো সেই কারণের জন্য জানো তো এখনও কিছু কিছু জায়গায় আমার খুব সমস্যা হয়, তো সেগুলো এখনও না কাউকে বলে উঠতে পারি না। মাঝে মধ্যে একমাত্র শাশুড়ি মাই আছে যাকে সব কথা কিন্তু খুলে বলা যায়, কোথায় সমস্যা হচ্ছে কোথায় সমস্যা হচ্ছে না। তো মায়ের কাছ থেকেই সেই টুকটাক হেল্পগুলো কিন্তু নিয়ে নিই। এই দেখো মিস্টার চক্রবর্তী কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর আমাদের বাড়িতে সকালবেলা থেকেই শুরু হয়ে যায় কিন্তু চায়ের পর্ব। তো বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, বাবাকে অলরেডি একবার কিন্তু চা করে দেওয়া হয়ে গেছে। তো মিস্টার চক্রবর্তীকে বললাম যে তুমি একটুখানি বসো, মাও বাথরুমে গেছে, বেরোক একবারে, তাহলে সবাই মিলে চাটা খাচ্ছি। আমি তো চা খাই না, তো সেজন্য আমি শুধু বিস্কিট খাবো আর সবাইকে একবার করে চা দিয়ে দেবো। আর এর মধ্যেই কিন্তু আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি সোফাটা গুছিয়ে নেওয়ার জন্য, বড্ড অগোছালো হয়ে থাকে এই সোফাটা, তো সেই কারণের জন্য সোফাটা গুছিয়ে নিলাম। আর মাও কিন্তু বাথরুম থেকে বেরিয়ে গেছে, তো এখন চাটা বসিয়ে দিচ্ছি। মায়ের শরীর খারাপের জন্য মা কিন্তু একটু দেরি করেই ওঠে, তবে আমরা এসেছি তো তাই জন্য আবার একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো মাকে বললাম তোমাকে কোনো কাজবাজি করতে হবে না, আমি যতটুকুনি যা পারবো আমি নিজের মতন গুছিয়ে করে নিচ্ছি। তো মাকে এখানে লিকার চা দিয়ে দিয়েছি, আর ওর জন্য বসিয়ে দিয়েছি দুধ চা। তবে শুধু ওর একার জন্য না, এখানে বাবার জন্য কিন্তু দুধ চা রয়েছে। তো ওকে এখন এক কাপ দিয়ে দিচ্ছি। আর ওর জানো তো খুব একটা কিন্তু চায়ের নেশা নেই, সকালে একবার বিকেলে একবার হলেই হলো। আর মাঝে যদি কেউ দেয় তাহলে সেটা না বলতে পারে না।
আর আমার শ্বশুরমশাইয়ের কিন্তু চায়ের ভীষণ নেশা রয়েছে। এই দেখো একেবারে কতটা দুধ চা করে একটা বড় গ্লাসে কিন্তু ঢেলে রেখে দিচ্ছি। এই চাটাই যতক্ষণ না বাবা ঘর থেকে বেরোচ্ছে কাজে যাওয়ার জন্য, বারে বারে একটু একটু করে বাবাকে চাটা গরম করে দিতে হবে। তো সেই কারণের জন্য একবারেই কিন্তু চাটা আমরা করে রাখি। তো দিয়ে দিলাম দুজনকে চা। আর আমি এখানে নিয়ে নিচ্ছি এই এস বিস্কুটগুলো। আমি না বিয়ের আগে কখনোই এই বিস্কুটগুলো খাইনি, এই প্রথম এই বাড়িতে এসেই কিন্তু খাওয়া। তবে এই বিস্কুটগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রজাপতি বিস্কুট বলো, এস বিস্কুট বলো, এগুলো এখন আমি বেশ ভালো খাই। তাই এখানে আসলেই কিন্তু মা দেখতাম আগে থেকে কিন্তু এই বিস্কুটগুলো এনে রাখতো। তো আমি নিয়ে নিলাম বিস্কিট। আর আমি চা যেহেতু খাই না, তো সেই কারণের জন্য আমি শুধু বিস্কিটই খাচ্ছি। তো এই বাড়িতে আসলে জানো তো সবাই আমাকে বলে যে এখন একটু চা তুই খেতেই পারিস। তা আমার বরাবরই না চাটা খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ওখানে সবার সাথে গল্প করতে করতে একটুখানি চা বিস্কিট খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে এখন দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। সকালের ব্রেকফাস্ট রয়েছে, আর দুপুরের রান্নাটা একেবারেই কিন্তু আমি করে নেব সকাল সকালই। এখানে এসে কাজকর্মগুলো করতে জানো তো আমার অনেকটা সময়ই লেগে যাচ্ছে। ওই যে হয় না, কোথাও এক জায়গা থাকতে থাকতে কাজকর্মের একটা অভ্যেস হয়ে যায়, তখন নিজের মতন করে শিডিউল করে কাজকর্মগুলো করা যায়। আবার সেখান থেকে করতে করতে আবার আর এক জায়গায় গেলে না, তখন নিজের মতন করে গুছিয়ে কাজ করতে একটু সময় লেগে যায়। তো সেটাই এখন আমার হয়েছে। চেন্নাইতে যেমন থাকতে থাকতে আমার অভ্যেস হয়ে গেছে, যখন প্রথম গেছিলাম না তখনও আমার ওখানেও কাজকর্ম করতে একটু অসুবিধা হতো। তো এখন যখন অভ্যাস হয়ে গেছে, আমি আমার পুরো শিডিউলের মতনই আমার রান্না বান্না ঘরের কাজকর্মগুলো করতে হয়। আর এখানে এসে না এখন একটু প্রবলেম হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা করব সেটাই না বুঝতে পারি না। তো যাই হোক, আর সেই কারণের জন্য কাজকর্মগুলোতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো সবার প্রথমে দেখতেই পেলে আমি আগে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এখন চলে এসেছি পুঁই শাকগুলো বেছে নেওয়ার জন্য। আজকে আমাদের বাড়িতে রান্না হবে মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডাল, আর খাওয়ার আগে পটল ভাজবো, আর হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো আজকে আমি মাকে বললাম তুমি আজকে চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা করবে আর আমি সবটা করে রাখছি। তার কারণ হলো ও চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা খেতে মায়ের হাতে ভীষণ ভালোবাসে, আর আমি না অতটা ভালো বানাতে পারি না। তো সেই কারণের জন্য মাকে বললাম আমি সবটা গুছিয়ে রেডি করে দেবো, তুমি শুধু বাটি চচ্চড়িটা করে দিও। আর এই দেখো আমার কিন্তু সমস্ত কি সবজি কাটা বাটা হয়ে গেছে, আর এদিকে ডালটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা সম্বার দিতে চলে এসেছি। আর এত সকাল সকাল ব্রেকফাস্ট আমাদের কেউই খায় না, তো সেই কারণের জন্য ব্রেকফাস্টটা একটু দেরি করেই বসাবো। বাবা বেরোবে, তো বাবা বেরোনোর আগে খেয়ে যাবে হচ্ছে রুটি। মাকে আর বাবাকে করে দেব রুটি, আর আমাদের জন্য গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আর সাথে রয়েছে আলু সিদ্ধ মাখা। অনেক দিন খাওয়া হয় না, তো মিস্টার চক্রবর্তীর আজকে সকালে খেতে ইচ্ছে করেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি আর রুটি না খেয়ে তাহলে ভাতই খেয়ে নেবো। আমি তো বরাবরই একটু ভাতের দিকেই টানটা বেশি।
তো এখন ওই জন্য আর কিছুই করছি না, আগে সবার প্রথমে দুপুরের রান্নাটার দিকে চলে এসেছি। এই দেখো, এখন সবার প্রথমে ডালটা সম্বার দিয়ে নেব, আর তারপর পুঁই শাকটা কিন্তু বসিয়ে দেবো রান্নার জন্য। আর ওদিকে মিস্টার চক্রবর্তী একদম সকাল সকালই কিন্তু চলে গেছে বাজার করতে। মানে এই প্রথম ওকে দেখলাম জানো তো, এত সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করতে চলে গেছে। কেউ কিন্তু ওকে কিছু বলেও নি। মাকে জিজ্ঞাসা করলো কি কি লাগবে বলো মা, দিয়েও চলে গেল বাজারের ব্যাগটা নিয়ে। আর এই দেখো, আমিও কিন্তু ফ্রিজে আটা মেখে রেখে দিয়েছিলাম, আটার মাখার গোল্লাটা বের করে আনলাম। বাবাকে রুটি করে দেবো, একটু পরেই বেরোবে, আর একটু ফ্রিজ থেকে না বের করে রাখলে না শক্ত হয়ে থাকে, তো সে কারণের জন্য আটাটা আগেই বের করে রাখলাম। বিয়ে করে যখন এই বাড়িতে আসলাম, তারপরে জানো তো মা সংসারের ম্যাক্সিমাম কাজটাই করে রাখতো, এমনকি রান্না বান্নাটাও তখন আমাকে করতে দিত না। তার কারণ হচ্ছে আমি এক বাড়ি থেকে এসেছি, আমাদের বাড়ির রান্নার ধরন ধারণ আলাদা, এই বাড়ির রান্নার ধরন ধারণ কিন্তু অনেকটাই আলাদা। আমার বাপের বাড়িতে জানো তো তেল ঝাল মশলা একদম কম দিয়ে খায়, আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু তেলে ঝোলে রং দেখে আর কি খাওয়া হয়। তো সেই কারণের জন্য প্রথম প্রথম আমি তো এত কিছু করতে পারতাম না, তো তখন কিন্তু মা আমাকে এত কিছু করতেও দিত না। আর তারপরে প্রথম রান্না শুরু করেছিলাম মাছ দিয়ে, জানো তো। মা আমাকে বলেছিল আজকের মাছটা তুই কর, তোর আর আমার জন্য, বাবা তো লোটে মাছের ঝোল খায় না, তাই তুই যেরকমভাবে বানাবি আমরা দুজন সেরকমভাবেই খেয়ে নেব। অনেকটা ভয়ে ভয়ে লোটে মাছের ঝোলটা আমি রান্না করেছিলাম, খেতে কিন্তু অতটা ভালো হয়নি। তবে খাওয়ার টেবিলে খেতে বসতেই আমি কিন্তু বুঝতে পেরেছিলাম যে মাছে নুনের বদলে মিষ্টির পরিমাণটা অনেকটা বেশি আমি দিয়ে দিয়েছি। তো তারপরেও মা কিন্তু বলেছিল এরকম প্রথম প্রথম হয়েই থাকে, আস্তে আস্তে দেখবি রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। মানে আমার মনে না তখন একটা ভয় হয়ে গেছিলো যে রান্নাটা যদি ঠিক করে করতে না পারি কেউ তো খেতেই পারবে না। তো তারপর আস্তে আস্তে কিন্তু এই বিষয়গুলোর ভয় তখন কেটে গেছিলো। এমনকি রুটিও গোল করে বেলতে পারতাম না। আমার শ্বশুরমশাই দেখে বলেছিল যে রুটি তো খাওয়া নিয়ে কথা, তুই যেরকমভাবেই বেল না, পেটে যাওয়া নিয়ে হলেই কথা। তো এই ছোটো ছোটো সাপোর্টগুলোই জানো তো একটা মেয়েকে সংসারের কাজকর্মের দিকে কিন্তু অনেকটা এগিয়ে দেয়। আবার যখন এতদিন পরে এসে নিজে রান্নাঘরের দায়িত্বে ঢুকেছি তখনও জানো তো একটু ভয় ভয় লাগছে যে দুজনের রান্না করে অভ্যস্ত, এখন আবার চারজনের রান্নায় নুন মিষ্টিটার পরিমাণ যদি কম হয়ে যায় খেতে কীরকম লাগবে। তো যাই হোক, এতটুকুনি জানি আমি এখানে যেটাই রান্না করি না কেন বাবা মা হাসি মুখে খেয়ে নেবে। কিন্তু যখন সবাই আসে তখন কিন্তু আমার রান্না করতে ভীষণ ভয় লাগে, কারণ সবার যদি তখন রান্নাটা পছন্দ না হয়, খেতে যদি না পারে। আর দিদিরা যখন আসে তখন কিন্তু ওরাই দুজনে মিলে রান্নাবান্নার দায়িত্বে থাকে। খুব কম এমন হয়েছে যে আমি এক পদের বা দু পদের রান্না তখন আমি করেছি, আর আমি তখন ঘরে বাইরের কাজগুলো তখন আমি সামলে নিই। আর সবাই এক জায়গায় থাকলে হাতে হাতে করলে কাজকর্মগুলো কিন্তু অনেক এগিয়ে যায়।
আর এদিকে দেখো বাবা বলল আমি বেরোবো, তো আমাকে রুটি দিয়ে দে। মা আর বাবার জন্য এখন কিন্তু গরম গরম রুটি করে ফেলছি। আর পাশেই বসিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের ভাত। পুঁই শাকটা এখনও করা হয়নি, কারণ ও বাজার থেকে আসলে তারপরেই আমার বসানোর ছিল, যেহেতু বললামই মাছের মাথা দিয়ে করব। তো এখানে আমরা চারজনই কিন্তু খেতে বসে পড়েছি। আর খেয়ে দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করবো বলে। সবার প্রথমে মাছের মাথাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাথাটা ভেজে নেব বলে। যেহেতু আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে ভালোবাসি, তো সে কারণের জন্য মা ওকে বলেছিল বাজারে যখন যাচ্ছিস মাছ আনতে তাহলে একটু মাছের মাথা নিয়ে আসিস। বাবা আর ওর জন্য পুঁই শাকটা আগে তুলে রাখবো, আর আমার আর মায়ের জন্য মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাকটা হচ্ছে। যত দিন যাচ্ছে ততই একটা কথা খুব ভালোভাবে বুঝতে পারছি জানো তো, শ্বশুরবাড়ির লোকজনরা যদি বাড়ির বউর সাথে একটু অ্যাডজাস্ট না করে তাহলে কিন্তু বাড়ির বউদের সেই সংসারটা করা কতটা কঠিন হয়ে পড়ে। হ্যাঁ, সবার মন জুগিয়ে তো আমি চলতে পারবো না, আর সবার মনের মতন হয়ে ওঠাটা আমার পক্ষে সম্ভব নয়। তাই নিজের কর্তব্য দায়িত্বের মধ্যে যতটুকুনি পড়ে আমি কিন্তু সবটাই পালন করার চেষ্টা করি। বিয়ের আগে আমার বাবা আমাকে একটা কথা বলেছিল যে মা, তুমি বিয়ে করে যাচ্ছ একটা অন্য নতুন একটা বাড়িতে, সেখানে সবার সাথে তোমার হয়তো অ্যাডজাস্টমেন্টটা হবেও না, আবার হতে অনেকটা বেশি সময় লাগবে। তো সেখানে যদি কারোর সাথে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হয়, সেই রাগটা কিন্তু নিজের মনের মধ্যে চেপে রাখবে না, মিটিয়ে নিয়ে সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবে। আর কারোর কোনো কথায় মাথা গরম করে হুটফাট করে কিন্তু কোনো উত্তর দেবে না। ঠান্ডা মাথায় ধীরে সুস্থে নয় তাকে বুঝিয়ে বলবে, আর নয়তো অপেক্ষা করে যাবে কর্মের জন্য। সব কথার উত্তর কিন্তু মুখে দিতে নেই। আর এই কথাটাই কিন্তু আমি মেনে চলার চেষ্টা করি। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমার শাশুড়ি মায়ের সাথে কিন্তু আমার বন্ডিংটা ভীষণ ভালো। একটা শ্বশুরবাড়িতে শাশুড়ি মা আর বৌমার বন্ডিং যদি ভালো হয় না, তাহলে কিন্তু যে আসে বিপরীত বাড়ি থেকে সংসার করতে, তার সংসার করাটা আরও বেশি কিন্তু সহজ হয়ে ওঠে। তো যাই হোক, চলে আসলাম এখন ছাদে। ওদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা হতে তো সময় লাগবে। আর এর ফাঁকে আমি জামা কাপড়গুলো কেচে কুচে ছাদে মেলে দিতে চলে এসেছি। রান্না প্রায় সবই কিন্তু হয়ে গেছে। নিচে গিয়ে পুঁই শাকটা নামাবো, আর মাকে বলবো তুমি বাটি চচ্চড়িটা করে ফেলো। আর ওদিকে তো সকালবেলায় আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে, তবে রান্নার পরে রান্নাঘরটা আরেকবার একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া করে তারপরে তিনজনে মিলে একটু দুপুরে ঘুমিয়ে নিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিও কিন্তু দেওয়া হয়ে গেছে আমার। আর এখন চলে এসেছি রেডি হওয়ার জন্য। আজকে আছে বিকেলবেলা আমাদের দুজনের একটা ইনভিটেশন, তো সেটা কোথায় একটু পরে তোমাদেরকে বলছি। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি ছোটদিও চলে এসেছে, ছোটদিকেও একটু চা ঠা করে দিলাম। আর এখন আমি রেডি হতে চলে এসেছি।
আজকে হচ্ছে আমার দুই ভাইজির একসাথে অন্নপ্রাশন, মানে আমার সেজো পিসির ছেলে মানে আমার দাদা, তার দুই ছেলে, যমজ দুটো বাচ্চার আজকে হচ্ছে অন্নপ্রাশন। তো আজকে সেখানে কিন্তু আমাদের নিমন্ত্রণ রয়েছে, আমার বাবা মা, দিদি, রাজাদা সবার, আর তার সাথে আমাদের দুজনের। তো সেখানে যাব বলে কিন্তু এখন রেডি হচ্ছি। আর এই যে শাড়িটা পরেছি দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু গত বছর ছর্দি আমাকে দুর্গাপুজোর সময় দিয়েছিল। তো তখন তো আর পরা হয়নি, ভেবেছিলাম কোনো একটা অনুষ্ঠান আসুক তখন আবার পরবো। তো দুদিন আগে যে অনুষ্ঠান গেল আমাদের বাড়িতে, সেই দিনকেও তো পরা হয়নি এই শাড়িটা। তো ভাবলাম কি আজকে যখন আবার একটা অনুষ্ঠানের ইনভিটেশন পেয়ে গেছি তাহলে এখানেই পরে নিই শাড়িটা। আর এতটা সুন্দর শাড়িটা ছিল, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আর আজকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর জানো তো, এই শাড়িটার সাথে পরবার মতন ম্যাচিং ব্লাউজ আর গলার হার আমার কাছে ছিল না, তো সেটাও কিন্তু ছর্দি আমাকে দিয়েছে। গত পরশু দিন ওদের বাড়িতে গেছিলাম, তখন ওই কিন্তু আমাকে জোরজাবস্তি করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, কীরকম লাগছে অবশ্যই বলো। আর এখন দেখো চলে এসেছি বাবার বাড়িতে। আসলে কি, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, মানে যেই ভেন্যুতে অনুষ্ঠানটা হচ্ছে, সেই ভেন্যুটা আমরা দুজনের কেউই চিনব না। তো আমার বাবা চেনে, আর বাবা ওরা যাচ্ছে সবাই অটো করে, তাই অটোর পেছনে আমাদেরকে ফলো করে যেতে হবে, আর সেই জন্যই কিন্তু এই বাড়িতে চলে আসা। আর প্যাম্পু যে জামাটা পরেছে দেখতে পেলে, এই জামাটা কিন্তু ও জন্মদিনে পেয়েছে, কি সুন্দর লাগছে ওকে জামাটা পরে। আর এখন ধরেছে যে মিমিও আমাদের সাথে অটো করে যাবে, তিতানের গাড়িতে যাবে না, তাই অগত্যা আমাকে এখন অটোতে করে যেতে হবে। আর বাইকে রাজাদা আর রাজু চলে যাচ্ছে। এই হয় আর কি, জানো তো, এতদিন পর পর আমাকে দেখে তো, আর যখনই পায় তখন আর আমাকে কোনোভাবেই ছাড়তে চায় না। ওই দেখো, ওরও একটা আতঙ্ক হয়ে গেছে, মিমি যদি আমাকে অটোতে উঠিয়ে দিয়ে তিতানের গাড়িতে চলে যায়, সেই কারণের জন্য অটোর বাইরেই ও দাঁড়িয়ে আছে। আর আমারও বেশ ভালো লাগে জানো তো, আগের দিনকেই তোমাদেরকে বলছিলাম যে ওর সাথে যখন সময় কাটাতে পারি না তখন আর ওকেও আমার আর ছাড়তে ইচ্ছে করে না। তো সেই কারণের জন্য আমিও আর জোরজাবস্তি করলাম না, ঠিক আছে আমি অটো করে চলে যাই, আর আসার সময় গাড়ি করেই আসতে হবে, তার কারণ ডাইরেক্ট আমি বাড়িতে চলে যাব। তো চলে এসেছি ভেন্যুটার কাছাকাছি, আর এত সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে কি বলবো, পুরো রাস্তাটা থেকে কিন্তু শুরু করেছে লাইট দিয়ে লাইটিং করা, আর ভেন্যুটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর ওই দেখো ব্যানারে দেখতে পাচ্ছ দুটো ছোট্ট পুচকু পুচকু, ওরা হচ্ছে দুজনেই কিন্তু যমজ। আর ওরা যখন হয়েছে তারপর থেকে অনেকবার কিন্তু আমার দেখতে আসার কথা ছিল জানো তো, আমি একদম সময় করে আসতে পারিনি। তাই বৌদি অতি অবশ্যই বলে দিয়েছিল যে তুই আর কোথাও যেতে পারিস না পারিস, অনুষ্ঠানে কিন্তু তোদেরকে আসতেই হবে। তো যাই হোক, চলে এসেছি আমরা সবাই মিলে অনুষ্ঠানে। আর গাড়িতেই অটোতেই আর কি গিফটটা ফেলে রেখে চলে গেছিলাম, আবার সেই গিফটটা নিয়ে এখন আমরা দুজনে হাঁটতে হাঁটতে এখন ভেতরের দিকে ঢুকছি। আর এই রাস্তাটা দেখে তারপর মনে পড়লো যে গত বছর পুজোতে তো এখানে আমরা এসেছিলাম, এখানে একটা অনেক বড় সুন্দর একটা প্যান্ডেল করেছিল সেটা দেখতে। তো যাই হোক, বাইরের ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে, আর পুচকুগুলোকে কোলে নেওয়ার জন্য আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। ওদের হোয়াটসঅ্যাপে ফটো ভিডিও প্রচুর দেখি, আর খালি বৌদিকে তখন বলতাম যে বৌদি কখন ওদেরকে একটু দেখতে পাবো আর একটু কোলে নিতে পারবো।
তো যাই হোক, এখানে সবাই মিলে একে একে ওপরে যাচ্ছি। আর ওপরে এসে যখন দেখলাম যে বাচ্চা দুটো কিন্তু গরমে খুব কান্নাকাটি করছে, যেহেতু এখন থেকে অল্প অল্প কিন্তু গরম পড়ে গেছে। এই দেখো পুচকু নিয়ে নিয়েছি কোলে, আর ও হচ্ছে বড় আর ছোটোজন কিন্তু ঘুমাচ্ছে। আর আমার কোলে আসতেই কান্না শুরু করে দিয়েছে। আমি আবার দিদিকে বললাম, দিদি তুই নিয়ে নে, কেন কাঁদছে আমি ঠিক বুঝতে পারছি না, গরম তো লাগছে সেটা বুঝতেই পারছি। আর বৌদিকে তোমরা তো প্রথমে দেখলে, তাও আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দাদা বৌদিকে। আর দেখো ভেনুর ভেতরের ডেকোরেশনটা, সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে আমার দিদি লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, ফটো তুলবে ওইখানটায়। আর ও কিন্তু দেখো বেশ আমার দিদির কোলে সুন্দর সেট হয়ে গেছে, সুন্দর হাওয়া খাচ্ছে আর আঙুল চুষছে, এত কিউট না দেখতে কি বলবো। আর এই হচ্ছে আমার বৌদি। আর আমাদের দুজনের বন্ডিংয়ের কথা আলাদা করে কি বলবো, এত ভালো সম্পর্ক আমাদের দুজনের, মানে সেটা না দেখলে বুঝতে পারবে না। আমরা কখনোই না ননদ বৌদি হিসেবে কখনোই মিশি না, অ্যাজ আ ফ্রেন্ডের মতন মিশি। বৌদিও আমাকে সব বলে, আমিও বৌদিকে সব বলি। আমি যাওয়াতেই বৌদি জড়িয়ে ধরে সবার প্রথমে একটাই কথা বলেছিল, ওই হচ্ছে একমাত্র আমার শ্বশুরবাড়ির সব থেকে কাছের মানুষ। আর এটা যে কত বড় একটা ব্যাপার দু এক লাইনের কথায় বলে কিন্তু বোঝানো যাবে না। আর এমনটাই তো হওয়া উচিত, তাই না, ননদ আর বৌদির সম্পর্ক। তবে এখন কিন্তু আর এরকম হয় না, খুব রেয়ার এগুলো চোখে দেখতে পাওয়া যায়। তো যাই হোক, ওদিকে কিন্তু আমরা স্টার্টার নিয়ে নিয়েছিলাম, আর স্টার্টারকে এখন চলে এসেছি মকটেলটার দিকে। আর এই হালকা হালকা গরমে অল্প ঠান্ডার এই মকটেল খেতে এত ভালো লাগছে না কি বলবো। তবে কি অল্প অল্প গরম মানে পড়ছে ঠিকই, তবে এখন একসাথে অনেক লোকজন থাকায় গরমটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর ওদিকে মিস্টার চক্রবর্তী আর রাজাদা চলে গেছে একটু বাইরের দিকে। আর এদিকে কিন্তু দেখতে দেখতে আমাদের বাড়ির সমস্ত আত্মীয় স্বজন কিন্তু চলে এসছে, মেজো জেঠুরা চলে এসছে, দাদা বৌদিও চলে এসছে, মানে বড় জেঠুর, তারপর ছোট পিসিরাও এসছে, পিসির মেয়ে এসছে, আমার বড়দি এসছে, সবাই কিন্তু আবার চলে এসছে। একদিন পরেই আবার সবার সাথে কিন্তু দেখা হয়েছে, তো ভীষণ ভালো লাগছে। তারপর আমরা মকটেল খেয়ে বাবা মায়ের জন্য একটু মকটেল নিয়ে ওপরে চলে আসলাম, কারণ বাবা মা তো নিচে নামতে পারেনি, তো সে কারণের জন্য ওদেরটা এখানে এসে দিয়ে গেলাম। তারপর বৌদি বলল আর নিচে যাস না, একটুখানি ওপরেই থাক, একটু পরেই ওদের কেক কাটিং হবে। তো সে কারণের জন্য আর নিচে গেলাম না, ওপরেই কিন্তু এখন মানে চলে এসেছি, এখন কেক কাটিং হবে। আর এই দেখো দুজন পুচকু, আর এই যে পাশাপাশি দাঁড়িয়ে আছে ব্ল্যাক কালারের পাঞ্জাবি, এটা হচ্ছে আমার দাদা আর বৌদি, সেটা তোমাদেরকে আগেই দেখালাম। এত কিউট ওদেরকে দেখতে লাগছে কি বলবো। তবে কি কোলে নিতে সাহস হচ্ছে না, কারণ গরম লাগছে তো, খালি কান্নাকাটি করছে। তবে আসার সময় একটুখানি খুঁজছিলাম কোলে নেবো বলে, তারপর দেখলাম ওরা ঘুমিয়ে পড়েছে, তখন আর কোলে নেওয়া হয়নি। আর এই দেখলে আমার ওটা পিসির মেয়ে ছিল, আর ও ছিল আমার বিয়ের আগে ক্রাইম পার্টনার বলতে পারো। আর ওটা ছিল আমার বড়দি, ছোটো পিসি বসে আছে। আর এদের দুজনকে তো সবাইকেই তোমরা চেনো। তো এরপর একটু সময় কাটিয়ে চলে গেছিলাম একেবারে খাবারের দিকে।
আমরা সবাই এক জায়গায় কিন্তু সিট পাইনি, আমরা চারজন এখানে এক জায়গায় বসেছি, আর ওদিকে মিস্টার চক্রবর্তী, রাজাদা আর পিসির মেয়ে ওরা সবাই বসেছে আর একদিকে। তো যাই হোক, খেতে তো বসে পড়েছি, এরপর খেয়ে দিয়ে সোজা চলে যাব বাড়িতে। আর এখানে তোমাদের সাথে ভিডিও আর কিছু শেয়ার করলাম না। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর কমেন্টে জানাতে ভুলো না আজকের ভিডিওটা কীরকম লাগলো। টাটা।